বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে যে কোনো ভালো জিনিস আপনি যদি জানেন বা আপনার কাছে যদি থাকে, আপনি সেটি অন্যদের সাথে শেয়ার করতে চান বা অন্যদের জানাতে চান। তো আমি সম্প্রতি ফেসবুক স্ক্রল করতে করতে একটি কবিতা পেলাম। তো কবিতাটি সম্ভবত উর্দু কবিতা, কোনো এক কবির ছোট্ট একটি কবিতা। তো কবিতাটি ছোট হলেও অসম্ভব ভালো লাগলো। আমি ভাবলাম যে আপনাদের সাথে কবিতাটি শেয়ার করি। কেমন হলো, ভালো হলো না খারাপ হলো, সেটি অবশ্যই আপনারা জানাবেন। তো কবিতাটি হচ্ছে এমন, যেহেতু আমার পিছনের ডেস্কটপে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপে রাখা রয়েছে। আমি ডেস্কটপ থেকে আপনাদেরকে পড়ে শোনাই যে, তোমার পালকি উঠল, আমার খাটিয়া উঠল, ফুল তোমার উপরেও ঝরল, আমার উপরেও ঝরল, তফাৎ শুধু এতটুকুই ছিল। তুমি সেজে গেলে, আমাকে সাজিয়ে নিয়ে গেল, তুমি নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম, তফাৎ শুধু এতটুকুই ছিল। তুমি নিজেই উঠে গেলে, আমাকে উঠিয়ে নিয়ে গেল, মাহফিল এখানেও ছিল, লোকজন এখানেও ছিল, তফাৎ শুধু এতটুকুই ছিল। ওইখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল, কাজী এখানেও ছিল, মৌলবী এখানেও ছিল। দুটো আয়াত তোমার জন্য পড়ল, দুটো আয়াত আমার জন্যও পড়ল। তোমার জন্য বিয়ে গড়ালো, আমার জন্য জানাজা পড়ালো, তফাৎ শুধু এতটুকুই ছিল, তোমাকে করলো আপন আর আমাকে করলো দাফন। তা কবিতাটি ছোট, সম্ভবত কোনো হৃদয় ভাঙা আর্তনাদ নিয়ে কবি কবিতাটি লিখেছেন, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও এর যে তাৎপর্য, এর যে মর্ম, আসলে আমাদের ছোট মস্তিষ্কে বা আমরা যত অল্প বুঝি, তাৎপর্য করা আসলে সারমর্ম করা সম্ভব না। আমাদের বাংলাদেশে অনেক কবিতা আছে, অনেক কবি অনেক সুন্দর লিখেছে। হেলাল হাফিজ অসম্ভব সুন্দর সুন্দর বিরহের প্রেমের কবিতা লিখে গেছে। আবার কবিতা আপনার মূলত জীবনানন্দ দাশও লিখেছে, কিন্তু তার কবিতার যে ভিন্নতা সেটা আসলে অন্যরকম। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছেন। আসলে শুধুমাত্র যদি বহুমুখী বলা চলে তাহলে শুধুমাত্র রবীন্দ্রনাথ।